মানে এই আপনার যে এই সংগ্রামগুলো, এগুলাকে কিভাবে ধারা অনুযায়ী নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, চেষ্টা করবে। প্রথমে হচ্ছে যে যখন যারা ছোট তারা ভালোভাবে লেখাপড়া করো, বাপ মা ভাই বোনদের প্রতি, হ্যাঁ, শ্রদ্ধাশীল প্রীতিপূর্ণ থাকো, ভালোভাবে লেখাপড়া শেষ, শিক্ষা জীবন শেষ করো, তারপরে জীবন শুরু করবা। তারপর সমাজের জন্যে যতটুকু সম্ভব সময় দিবা, কাজ করবা, দেশকে ভালো করার জন্যে তোমরাও যার যার জায়গা থেকে চেষ্টা করবা।
পাকিস্তানি বাংলাদেশি।
আরো কোনো প্রশ্ন আছে সঙ্গ তোমার?
ওটা হলো ওই ডাঙারই ওই বোন আর এই মেয়ে হলো বড়, ছেলে হলো ছোট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরা লেখাপড়া শেষ করছে।
এরা না?
ও, ইনি আপনার বোন আর ইনি আপনার বোন জামাই।
হ্যাঁ, হ্যাঁ।
হলেন ওই ভগ্নিপতি।
হ্যাঁ, ওনার ছেলে আর মেয়ে।
হ্যাঁ, মেয়ে বড় আর ছেলে ছোট।
হ্যাঁ,
ওরা লেখাপড়া শেষ করছে।
ইনি কে?
উনি হলেন আমরা হলাম চার ভাই আর চার বোন। তো আমার ভাইদের মধ্যে যে ছোট, সে এয়ারফোর্সের অফিসার ছিলেন, গ্রুপ ক্যাপ্টেন ছিলেন। ওই যখন পাশ করে তখন এই ছবিটা তুলছিল।
আচ্ছা, আচ্ছা, যখন পাশ করে।
ইনি একটা হাসপাতাল করছেন তো রংপুরে, এই ইয়েতে, রাধাবল্লভে।
রাধাবল্লভে।
লাইফ লাইন হাসপাতাল।
ও, লাইফ লাইনটা, আচ্ছা, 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 আচ্ছা।
উনিই চালান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, আপনার ভাই।
আচ্ছা, সংঘ, তোমার এনার উদ্দেশ্যে আর কোনো কিছু প্রশ্ন আছে? বলো তুমি, বলো, বলো।
যেমন হচ্ছে যে আপনি যে ভাষা আন্দোলনটা করছিলেন, কিন্তু এখন যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো হওয়ার কারণে তো মানে এটা এক প্রকার বৃথা বলা চলে না, আমি এটা বলি না, মানে বৃথা বলা চলে না ওই, কিন্তু এখন পাকিস্তানিরা যে আপনাদের উপর ভাষার ক্ষেত্রে বা ডিরেক্ট অস্ত্র দিয়ে মানে একটু দৃশ্যগতভাবে হামলা করছে, কিন্তু ওই উপনিবেশ বা ব্রিটিশরা যে হামলাটা করছে, এটার মধ্যে কোনটা একটু গুরুতর? এটা আপনার কাছে কোনটা গুরুতর মনে হয়?
ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইতে তো আমরা তখন তো ছোটো ছিলাম। ব্রিটিশ 47 সালে ওই সংগ্রামে জয় হয়েছে, ভারত স্বাধীন হয়েছে। কিন্তু একটা দুঃখজনক যে ভারতটা দুই ভাগ হয়ে গেছিলো। হ্যাঁ, হিন্দু সমাজ, হিন্দু বেশি ভারতে আর মুসলমান বেশি এখানে। তো এটা এই সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভাগ হয়ে গেল। এই সময় হিন্দু মুসলমানের অনেক দাঙ্গা হয়েছে, লক্ষ লক্ষ লোক মারা গেছে। হিন্দু মুসলমানকে মারছে, মুসলমানকে হিন্দু মারছে। আমাদের মতো যারা ছিলেন তারা কিন্তু এটার বিরুদ্ধে ছিলেন, এই দাঙ্গাটা থামানোর চেষ্টা করছেন, অনেক মানুষকে বাঁচাইছেন। হ্যাঁ, কিন্তু তারপরে দাঙ্গা হয়েছে, ব্রিটিশদের একটু উস্কানি ছিল, তারপরে ভাগ হয়ে গেছে দেশ।
কোটি কোটি লোক হিন্দুরা এই আমাদের এখান থেকে তারা বাড়িঘর ছেড়ে চলে গেছে ইয়েতে, ভারতে অনেকে। তোমরা যেমন ছিলা, তোমাদের পূর্বপুরুষরা বাবা মা যাননি, কিন্তু অনেকে তো তার জায়গা জমি ছেড়ে যে চলে যেতে বাধ্য হয়েছে। ওখানে যেয়ে নতুন করে তারা আবার ওখান থেকে অনেক মুসলমান তারা আবার
না, সংঘ যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে যে পাকিস্তানিরা শারীরিকভাবে আমাদের ভাষার উপর আক্রমণ করেছে উর্দু এটা বলতে গিয়ে, কিন্তু ব্রিটিশরা যেটা করতেছে এখনকার যে ইংরেজি ভাষা,
হুম হুম
ইংরেজ মাধ্যমটা
সে ইংরেজি মাধ্যমে শিক্ষার মধ্য দিয়ে, তো এইটা বলতেছে, এটাকে আপনি কোন চোখে দেখতেছেন?
বাংলা সাহিত্য মানে
এইটা বলতেছে বাংলা ভাষায়।
আমি ইংরেজি মাধ্যমের ইয়েতে তো আমাদের ইয়ে নেই, সমর্থন নেই। বাংলা মাধ্যম যে স্কুল কলেজে থাকা উচিত, কিন্তু ইংলিশ মিডিয়াম অনেকে ছেলে, অনেক পরিবার বাপ মা পাঠায়, মনে করে যে এরা বিদেশে যেয়ে
হুম।
ভালো ইয়ে সুযোগ সুবিধা পাবে, তাদের সুবিধা হবে। এটা কিন্তু ঠিক না। নিজের
নিজের সাহিত্য, নিজের মাতৃভাষার উপর।
ইয়ে থাকা উচিত, শ্রদ্ধাবোধ থাকা উচিত। কোনো প্রয়োজন নাই তো ইংলিশ মিডিয়াম। ইংলিশ মিডিয়ামে না পড়লেই তো সমস্ত ইয়া তারা কি ইয়া রবীন্দ্রনাথ ঠাকুর বাড়িতেই পড়ছেন।
হুম।
জি।
ওনার তো বাবা বড় জমিদার ছিলেন, বাবা দাদারা বাড়িতেই লেখাপড়া করাইছেন, প্রাইভেট টিউটর রাখছিলেন। বাংলা সাহিত্যে এত বড় দিকপাল আর আসে নাই। এবং খালি শুধু বাঙালি, বাংলা ভাষাভাষীদের জন্য মধ্যে না, সারা পৃথিবীতে একজন, পৃথিবীর মধ্যে কয়েকশো বছরের মধ্যে একজন শ্রেষ্ঠ সাহিত্যিক, কবি, গান লিখছেন, গানে সুর দিয়েছেন, নিজে গান গাইছেন, তারপরে উপন্যাস লিখছেন, ছোট গল্প লিখছেন, হ্যাঁ, নাটক লিখছেন, তারপর একটা বিরাট একটা বিশ্ববিদ্যালয় করছেন তার মতো করে ইয়েতে শান্তিনিকেতনে।
ছবি আঁকছেন। হ্যাঁ, সঙ্গে আর আর হুম।
আর দেশের সমস্ত যে ব্রিটিশ আমলে যে অন্যায় অত্যাচার, তার প্রতিবাদ করছেন, মানুষকে জাগাইছেন।
তো ইংরেজি শিক্ষা উনি ইংরেজি মাধ্যমে না পড়েই এটা করেছেন।
আবার ইংরাজিও ভালো জানতেন।
হ্যাঁ, ইংরেজিও
হুম।
হ্যাঁ
ভালো জানতেন।
হ্যাঁ,
ইংরেজি মাধ্যমে পড়লেই যে সে ইংরেজি ভালো জানে, এটা কোনো ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আর না, এটাই জানার ছিল।
এটাই প্রশ্ন ছিল তোমার। আচ্ছা, তো সংঘর প্রশ্ন শেষ। শব্দ, তোমার কোনো প্রশ্ন আছে? আমরা যার সামনে এখন আছি, বাংলাদেশে এরকম খুব বিরল ঘটনা এখন, যিনি একই সঙ্গে ভাষা আন্দোলনে ইনি নেতৃত্ব দিয়েছেন, ইনি ভাষা আন্দোলনেও নেতৃত্ব দিয়েছেন, মুক্তিযুদ্ধেও নেতৃত্ব দিয়েছেন।
আব্বু, ইনি তো ওই যে 21শে ফেব্রুয়ারি যে আমাদের ভাষা উনি এই ভাষা ইয়ে করছেন। সালাম, রফিক, বরকত, তারপরে
তার আগে যে
তারপর
যে
তার আগে যে ৬৯-এ যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানেও উনি নেতৃত্ব দিয়েছেন এই এলাকায়, এখানে।
দেখছো উনি কত কি করছে দেখো।
অর্থাৎ এদেশের পাকিস্তান হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই রংপুরে যতগুলো আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনে ইনি নেতৃত্ব দিয়েছেন, ইনি প্রত্যেকটা আন্দোলনে।
একটা প্রশ্ন আছে।
বলো দেখি তোমার প্রশ্নটা, বলো, কাছে গিয়ে বলো। হ্যাঁ,
ইয়ে পাকিস্তানিরা কি বাংলাদেশকে বেশি আঘাত দিয়েছিল?
পাকিস্তানিরা খুব খারাপ ছিল। পাকিস্তানের সাধারণ মানুষ তো না, পাকিস্তানের যারা শাসক ছিল, যারা দেশ চালাইতো, তো লুটপাট করে খাইছে। আর বাঙালিদের, আমাদের এই পূর্ব বাংলাকে তারা শোষণ করছে। এখান থেকে
বুঝছো? উনি কিন্তু বলছেন পাকিস্তানের জনগণ না, পাকিস্তানের শাসকরা
পাকিস্তান যারা পাকিস্তানের যারা প্রেসিডেন্ট ছিল,
হুম, ওরা
এরা,
প্রধানমন্ত্রী ছিল, মন্ত্রী ছিল, এই
অর্থাৎ জনগণকে গালি দেওয়া যাবে না আব্বু, ঠিক আছে? হ্যাঁ, এটা কিন্তু ওনার কথা বলছে।
তাই গেছে এই ৭৪-এর দুর্ভিক্ষটা, এই দুর্ভিক্ষ নিয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ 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 হ্যাঁ, ৭৪-এর দুর্ভিক্ষ, আরে বাপরে বাপ, দারুণ প্রশ্ন।
৭৪ দুর্ভিক্ষে অনেক লোক মারা গেছে। সে দুর্ভিক্ষ তখন তো এই বাংলাদেশের ইয়ে ছিলেন, তখন প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমানই ছিলেন। তো দুর্ভিক্ষ সব লোককে চেষ্টা করছে বাঁচানোর, বাঁচাতে পারেনি। সেই দুর্ভিক্ষের সময় আমেরিকা আমাদেরকে বিপদমুক্ত করার জন্য চেষ্টা, যাতে বিপদ আরও বাড়ে তার চেষ্টা করছে। বাংলাদেশ খাদ্যশস্য কিনছিল, তা জাহাজ আসতেছিল, সেই জাহাজ ঘুরাই দিছে যাতে 2 মাস দেরি হয়।
কে? আমেরিকা।
হুম
হ্যাঁ হ্যাঁ, আমেরিকায়
হুম
ওদের ইয়ে ছিল, প্রভাব ছিল সেই যারা ব্যবসায়ী যারা পাঠাচ্ছিল,
ঘুরাই যাতে।
হুম
তাতে কয়েক মাস দেরি হয়েছে, তাতে আরও লোক মারা গেছে।
হুম
এতে রংপুরের লোক মারা গেছে, রাস্তাঘাটে লোক না খেয়ে মারা গেছে। পরে মিউনিসিপ্যালিটি থেকে ওই হয়তো কুড়িগ্রাম থেকে আসছে। হ্যাঁ, কুড়িগ্রাম আর গাইবান্ধা বেশি দুর্ভিক্ষ হয়েছিল রংপুরের চেয়ে বেশি।
হুম
গরিব লোকগুলো ওই মজুর শ্রেণীর লোক, তাদের পয়সা নেই। বাজারে তো ধান চাল গম সবই, খাদ্যদ্রব্য সবই ছিল, কিন্তু তারা কিনতে পারেনি পয়সার অভাবে।
হুম।
যদি সরকার যদি টেস্ট রিলিফের ব্যবস্থা করতো, যে সামান্য কিছু কাজ, এই ঘাস টাস ছিলে বিকেলবেলা কিছু টাকা দিত, তাহলে তারা ওই টাকা দিয়ে খাদ্যশস্য কিনে বাড়িতে এসে রান্না করে খাইতে পারতো। আমরা দেখছি তো রাস্তাঘাটে লোক পড়ে মারা গেছে, পরে মিউনিসিপ্যালিটির লোকজন, অন্য পাড়ার লোকজন তারা তাদের কবর দিছে, হিন্দু হলে সৎকার করছে শ্মশানে।
তা আপনি যে এই এতগুলো কাজ করেছেন, ভাষা নিয়ে আন্দোলন করছেন, যুদ্ধ করছিলেন, আপনার কি পালানোর ইচ্ছা ছিল না?
পালানোর ইচ্ছে ছিল না।
পালানোর। আচ্ছা আচ্ছা আচ্ছা
না না, ওর প্রশ্নটা হোক।
হ্যাঁ, যাতে আমরা মুক্তিযুদ্ধ শুরু হলো, যখন আমাদের মারা শুরু করলো পাকিস্তানিরা, তাদের হাতে ক্ষমতা, বন্দুক, তাদের পুলিশ, মিলিটারি, তারা সমস্ত বাঙালিদের ধরে ধরে হত্যা করতেছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারা তো প্রায় 30 লক্ষ লোককে হত্যা করছে। তারপরে মা বোনদের উপর অত্যাচার করছে, শিশু হত্যা করছে।
তো এনারা তো পালান না, এনারা তো যুদ্ধ করেছেন।
কিন্তু আমরা তো তার বিরুদ্ধে
আর আপু, এরা আর বাংলাদেশে পালাইতো তাহলে তো দেশটা স্বাধীন তো হইতে পারল না, তা
হ্যাঁ, এটা ঠিক।
রাইট,
পাকিস্তানিদের কবলে এই দেশটা দাঁড়িয়ে যাইতো।
জি।
হ্যাঁ
আমরা চলে গেছি, না না চলে গেলে তো মারি ফেলতো। 1 কোটি লোক ভারতে গেছিলো। ভারত সরকার তখন দারুণ আমাদের সাহায্য করছে। ভারতের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী, তিনি আমাদের আশ্রয় দিয়েছেন। 1 কোটি লোক ভারতে গেছিলো। আরও বেশি অত্যাচার করছিল ওরা হিন্দুদের উপরে। কিন্তু মুসলমান যদি মারে 10 জন, তো হিন্দু মারছে 50 জন।
হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় খুব হিন্দুদের মারছে,
হ্যাঁ হ্যাঁ, হিন্দু পরিবার তো লোকই ছিল না, দু একটা পরিবার ছাড়া।
ধুতি পরা দেখলেই মারত।
তাও যাদের কিছু মুসলমান পরিবার যাদের গভর্নমেন্টের সঙ্গে অত খারাপ সম্পর্ক ছিল না, তারা সাহস দিয়েছিল। যে এই জামাত ইসলাম করতো এই যে গঙ্গাচড়ায়, এই জামাত ইসলামের নেতা, তার ছোটো ভাই আবার আমাদের পার্টি করতো, তো সেই সুজা মিয়া তার নাম, ওই যে জামাত,
সুজা উকিল, যে সুজা, সুজা মিয়া পীর সাহেব, পাকুড়িয়া শরীফ, গঙ্গাচড়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পীর, হ্যাঁ, পাকুড়িয়ার পীর।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু উনি কিন্তু অনেক ওই ওখানকার ওদের গ্রামের হিন্দুদের যেতে দেয়নি, ওই তোমরা থাকো, আমি আসি কিছু, এখানে আসবে না পাকিস্তানের সৈন্যরা। লোক ভালো ছিল। তার ছোটো ভাই ভাই আমাদের পার্টি করতো।
তা আব্বু, হিন্দুরা কেন মুসলমানদের মারা শুরু করলো?
না না, হিন্দুরা তো মানে না,
হিন্দু মানে
এইখানে মারছে পাকিস্তানের
মুসলমানেরা হিন্দুদের মারত।
পাকিস্তান
সৈন্যরা, হিন্দু মুসলমান সবাইকে মারছে। তো মুসলমানকে মারছে 10 জন মুসলমানকে মারে, তো হিন্দুকে মারছে 20 জনকে।
50 জন,
তাই পাকিস্তানরা আবার হিন্দুদের উপরে মারা শুরু করলো কেন?
ওই যে সাম্প্রদায়িকতা,
ওরা যে
সাম্প্রদায়িকতা
তা আবু, তা হিন্দুরা
হিন্দুরা যে সংখ্যালঘু
না, ওটা না, ওটা তার ওর প্রশ্ন উত্তর হয়নি।
আবু, হিন্দুরা তো পাকিস্তানের মধ্যে হিন্দুরা বেশি না, তা
না, পাকিস্তানের মুসলমান বেশি।
না, পাকিস্তান তো মুসলিম কান্ট্রি।
তাইলে ওই মুসলমানদেরকে এরা মারা শুরু করলো কেন?
ভালো প্রশ্ন। হ্যাঁ, ওরা যদি মুসলমান কান্ট্রি হয়ে থাকে তো মুসলমান মারবে এখানে?
ওরা তো এই
ভালো প্রশ্ন।
ওরা তো দাবায় রাখতে চাইছে, হিন্দু মুসলমান সবাইকে দাবায় রাখতে চাইছে,
সাম্প্রদায়িকতা তো অজুহাত,
মানে এটা এটা
সেই জন্য হিন্দুকেও মারছে, মুসলমানকেও মারছে।
এটাতে আসলে না,
অজুহাতে বাংলার মানুষ চাই না, মাটি চাই।
তাই হিন্দু আর বাইরে তাহলে ওরা তো মুসলমানদেরকে ওদের দেশের মধ্যে একটু একটু ভালো মতো রাখতে পারতো। তো মানুষ তো ওরা মুসলমানকে মারতে কেন?
জি জি, ওটা হ্যাঁ, ওটা
হিন্দুদেরকে মারতো তাহলে সমস্যা ছিল না।
কিসের সমস্যা ছিল? ওটাও সমস্যা, মানে ওদের ভাষা মতো ওদের সমস্যা, কিন্তু
মানে মুসলমান হিন্দু সবাইকে যদি না মারে তাহলে ওরা তো ইয়ে করতে পারবে না, আর দবায় রাখতে পারবে না, সেই জন্য মারছে।
হ্যাঁ,
খুবই খারাপ পাকিস্তানিরা, ওদের নেতা ছিল ভুট্টো, খুব খুব খারাপ ছিল।
ও মুসলমানরাও তো বাঙালি ছিল, সেটা ওই বাঙালিদেরকে তো ওদের মারা।
এই আসল কথা হলো এইটাই, এখানে বাঙালি সে হিন্দু হোক আর মুসলমান, ওরা বাঙালি মারছে, বুঝছো এখন?
বাঙালি ওরা বাঙালিকে মারছে, তার মধ্যে হ্যাঁ
হ্যাঁ, ভালো কথাই বলছে, এই তো আসল উত্তরটা শব্দই দিছে।
তাইলে আমরা তো ওই পাকিস্তানকে বেশি লোক মারতে পারি নাই, তাই ওরা কিসের জন্য ওই পাকিস্তানরা কিসের জন্য দেশ পালিয়ে গেল?
বাঙালি
ওরা পালায় গেল কিভাবে? ওদের সৈন্যরা পরাজিত হয়েছে আমাদের কাছে,
হ্যাঁ,
আমরা
তাহলে যে বাংলাদেশ বিজয়ী হয়েছে, তাই এটা কিভাবে ঘোষণা করা হয়েছে যে বাংলাদেশ বিজয়ী হয়েছে?
সেটা ওনার কাছে শোনো।
ওনার কাছে শোনা।
বাঙালিরা তো গেল ভারতে, ভারতে যেয়ে তারা ভারত সরকারের সাহায্য নিল। ভারত সরকার তাদেরকে যুবকদেরকে ট্রেনিং দিছে, মিলিটারি ট্রেনিং দিছে, তো অস্ত্র দিছে। তারা সেই অস্ত্র নিয়ে এসে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে। আর শেষে ভারত সরকার তার সৈন্যবাহিনী দিছে এই বাঙালিদের সঙ্গে লড়াই করার জন্য পাকিস্তানের সঙ্গে। ভারতের সৈন্যরা আর বাংলাদেশের মুক্তিযোদ্ধারা একসঙ্গে মিলে পাকিস্তানিদের সঙ্গে লড়াই করছে। সেই লড়াইতে পাকিস্তানরা হেরে গেছে, হেরে গেলে তারা সারেন্ডার করছে। তারা 92,000 তাদের সৈন্য সারেন্ডার করছে পাকিস্তানে। এই বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, আর তারা পালায় গেল পাকিস্তানে, পালায় গেল তাহলে
তাহলে পাকিস্তান তো আমেরিকার কাছ থেকে সাহায্য নিতে পারল।
হ্যাঁ সাহায্য পেয়েছে, অস্ত্র পেয়েছে, টাকা পেয়েছে। আমেরিকা আর চীন ছিল এই পাকিস্তানের পক্ষে, আর আরবের বাদশা।
নিচে সাহায্য।
হ্যাঁ, আর
আর ভাই দুর্ভিক্ষ যে হয়েছিল, তা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওদেরকে কোনো খাদ্য দিতে পারে নাই।
দুর্ভিক্ষ যে হইলো, যে বঙ্গবন্ধু খাদ্য দিতে পারলো না, ওটা তো উনি বললো একটু আগে।
বললো তো, বলছে তো
চেষ্টা করছে মানুষ,
আচ্ছা বল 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 শব্দ বলো।
বঙ্গবন্ধু যদি একটু চেষ্টা করে যদি মানুষকে একটু খাবার দিত, তাহলে তো
চেষ্টা করছে।
চেষ্টা করছে, কিছু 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 লোককে তো খাবার দিছেই, কিন্তু যা প্রয়োজন ছিল সে দিতে পারেনি। আর আর গরিব লোকের হাতে পয়সা ছিল না, পয়সা না থাকার ফলে ওই জিনিস খাদ্য কিনতে পারেনি, না খেয়ে মারা গেছে। এবার আমরা দম করে দেখছি তো রাস্তাঘাটে মানুষ না খেয়ে মরে পড়ে আছে।
আচ্ছা,
তাও আমরা চেষ্টা করছিলাম
তো ওরা তো নদীর পানি খেয়ে
হ্যাঁ,
লং লং আমরা
মানুষ তো পানি খেয়ে বাঁচতে পারে।
খালি বাড়ি, হ্যাঁ
না খালি পানি খায়, খালি বাঁচতে পারে, আমরা কিছু খাওয়া লাগে নদীর পানি খেয়ে। আমরা আজকে কি শেষ করব?
হ্যাঁ করো।
আমরা তোমার দাদুকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা খুব পরম সৌভাগ্যবান মানুষ।
ফটো তো সবাই মিলে গেল।
জি।